সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যারা আনটেইন্টেড, শুধুমাত্র সেই সব শিক্ষককে 31শে ডিসেম্বর 2025-এর 31শে ডিসেম্বর পর্যন্ত আবার স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে এবং তারা বেতনও পাবেন। তবে নতুন করে পরীক্ষায় বসতে হবে চাকরি প্রার্থীদের। এর মধ্যে চলছে আন্দোলন। এই বিষয়টি নিয়ে কি বলবেন স্যার?
দেখুন, তাদের এই যে 31শে ডিসেম্বর পর্যন্ত তারা যাবেন, Supreme Court বলেছে, এই যাওয়ার মধ্য দিয়ে তাদের চাকরি কি সুনিশ্চিত হবে? এটা কি গ্যারান্টেড হবে? তাদের চাকরির কোনো গ্যারান্টি নেই। এবং নতুন করে নিয়োগের কথা তাদেরকে বলছেন। আমি এই প্রশ্নটা আগের প্রশ্নের মধ্যেই বলে দিয়ে গেছি যে নতুন করে নিয়োগের কথাটা এতদিন পরে কেউই কিন্তু ভাবতে পারে না। অর্থাৎ নতুন নিয়োগের পরীক্ষার মধ্য দিয়ে তাদের আবার পরীক্ষায় বসতে হবে এবং তার মধ্য দিয়ে যে নিয়োগ হবে, এই যে ব্যাপারটার কথা আজকে কি সত্যি কেউ ভাবতে পারে? আজকে সত্যিই কেউ আবার নতুন করে যোগ্যতার পরীক্ষা দিতে পারে এতদিন পরে? যে প্রশ্নটা তারা তুলছেন, এই প্রশ্নটা অত্যন্ত যথার্থ প্রশ্ন, যে প্রশ্নটা তারা তুলছেন। কিন্তু এর সঙ্গে আর একটা জিনিস যুক্ত হয়ে আছে, সেটা হলো যদি তারা যোগ্যতার পরীক্ষাই দেন, তাতেও কি তারা চাকরি পাবেন? আজকে যে ব্যবস্থা এই সরকার করেছে নিয়োগের ক্ষেত্রে, যে কোনো নিয়োগের ক্ষেত্রে, শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে তো নিশ্চয়ই আবার এই প্রাথমিক শিক্ষারা সহ শিক্ষকরা অপেক্ষা করছেন, তাদেরও একটা মামলা আছে, যে মামলায় তাদের কি রায় হবে জানি না। ফলে গোটা শিক্ষা ব্যবস্থাটাই এই জায়গায় আজকে গিয়ে পৌঁছেছে। ফলে তাদের আন্দোলন করা ছাড়া আর কোন রাস্তা পড়ে আছে বলুন তো? Supreme Court তো তাদের কোনো নিশ্চয়তা দেয়নি। সুপ্রিম কোর্টের হাতে যেটা করার কথা ছিল, Supreme Court সেটা করতে বাধ্য করাতে পারেনি। অর্থাৎ যোগ্য অযোগ্য যে পৃথকীকরণ, সেই পৃথকীকরণের কাজটা Supreme Court নির্দেশ দিয়ে বাধ্য করাতে পারত রাজ্য সরকারকে। আজকের এই যে ওএমআর সিট প্রকাশ করবে বলছে, যে কত 22 লক্ষ ওএমআর সিট ব্রাত্য বসু বলেছেন প্রকাশ করবেন, তারপরে প্রকাশ করেননি, কারণ Supreme Court তো এই প্রকাশ করার কথা বলেনি। ফলে এটা স্বভাবতই করতে পারেনি, অথচ তাদের প্রতিশ্রুতি দিয়েছিল, তারপরে সেখান থেকে পিছিয়ে এলেন। ফলে গোটা ব্যাপারটাই কিন্তু একটা অদ্ভুত ধোঁয়াশার মধ্যে দিয়ে রেখে দিয়েছেন এবং শিক্ষকরা কোথাও কিন্তু তাদের কোনো স্বস্তি নেই। তারা দেখছেন যে আন্দোলনই একমাত্র রাস্তা, আন্দোলন করে যদি সরকারকে বাধ্য করা যায়, এই ব্যবস্থাটাই তারা করছেন। এবং এই যে রিভিউ পিটিশন করেছে, সেই রিভিউ পিটিশন তো করতেই হতো না।
সেই রিভিউ পিটিশনে আগেই তো যোগ্য অযোগ্য তালিকাটাকে তারা পৃথক পৃথক তালিকা তারা দিতে পারতেন, সেই যোগ্য অযোগ্য পৃথক তালিকা তারা দিলেন না কেন? SSC তে সমস্ত কাজটা করতে পারত, SSC র হাতে সমস্ত ক্ষমতাই ছিল, এই কাজটা তারা করলেন না কেন? এবং আজকে মুখ্যমন্ত্রী তাদের আশ্বস্ত করার চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রী হঠাৎ সম্বিত ফিরেছে যে তিনি বুঝছেন অনেক কিছু ঘটে গেছে, কিন্তু তিনি নিজে বলেন যে তিনি সমস্ত কিছুই খবর রাখেন, তার সরকারের এবং তার দলের সমস্ত কিছুরই তিনি খবর রাখেন। তো সমস্ত কিছু যদি তিনি খবর রাখেন, এটা তিনি জানতে পারলেন না কেন? এটি জানতে পারলেন না বা জানতেন না, এই কোথাও কেউ বিশ্বাস করবে? কেউ এই কথাটা বিশ্বাস করবে? ফলে শিক্ষকদের আন্দোলন করা ছাড়া কিন্তু অন্য কোনো গত্যন্তর নেই, নেই বলেই তারা আজকের আন্দোলনের ময়দানে। এই আন্দোলনের ময়দানে থাকাটার মধ্যে কোনো অযৌক্তিকতা নেই, ফলেই তারা আন্দোলন করছে।